মাঝে মাঝে এক একটা দিন আসে যেদিন মনে হয় নিঃশ্বাস নিতেই ভুলে গেছি। হ্যাঁ, কাজের চাপ এত বেশি থাকে যে নিজেকেই আমরা ভুলে যাই যে নিঃশ্বাস নিয়েছি কি নিইনি। তো সেই রকমই আজকে একটা দিন ছিল। এম অন্যান্য দিনও হাউসওয়াইফরা ব্যস্ত থাকে, বাট কোনো একটা দিন হয় না যে একটু ব্যস্ততা বেশি হয়ে যায়, সপ্তাহে একটা পার্টিকুলার দিন। তো সেই দিনটা আজকে আমার ছিল। সকাল থেকে ভাবছিলাম এই ব্লগ শ্যুট করবো, এই করবো, কিন্তু কাজের এত চাপ, মানে ঘরদোর পরিষ্কার করার ছিল, তো ভিডিওই করা হয়নি। তো বলতে বলতে ভুলেই গেলাম। সবাইকে গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আমিও ভালো আছি। সকাল থেকে প্রচুর ব্যস্ত ছিলাম, দেখছো তো চারদিকে নালা নর্দমা থেকে ছাদ আজকে সব পরিষ্কার করেছি, ভিডিও করে উঠতে পারিনি। সত্যি কথা বলতে যখন কাজ থাকে না ভিডিও করা কথা খেয়ালই থাকে না। তারপরে চান টান করে পুজো দেওয়ার সময় মনে হলো এই রে আজকে তো ভিডিও আপলোডের দিন, ভিডিওই তো করলাম না। কি আর বলবো, আমার আজকাল এটাই হচ্ছে, যেই দিন ভিডিও আপলোডে সেই দিনই ভিডিও করছি, আগের দিন যেন কীরকম এনার্জি থাকে না। তো যাই হোক, এখানে প্রথম তুলসী তলাটা পরিষ্কার করে নিলাম। অনেক দিন ধরে পরিষ্কার করার ইচ্ছে ছিল কিন্তু করতে পারছিলাম। তো আজকে সব নালা নর্দমা পরিষ্কার করেছি, এবার সেই সময় তো আর তুলসী তলায় হাত দেওয়া যায় না, তাই চান টান করে এসে আগে তুলসী তলাটা ভালোভাবে ধুয়ে নিলাম। আর যেহেতু আমাদের ঘর থেকে ঢুকতে বেরোতে তুলসী তলা তো দেখা যায়, নোংরা থাকলে কি আর ভালো লাগে? তো তুলসী তলায় ঠাকুরকে জল দিয়ে আর পুজো টুজো করে ফুল টুল আজকে ভালোই ফুটেছিল, ঠাকুরকে ভালো করে ফুল দিয়ে দিয়েছিলাম। আর এই যে স্ট্যান্ডে ক্যামেরাটা রেখেছিলাম বলে স্ট্যান্ডটা বাইরেই রয়ে গিয়েছিলো। সত্যি কথা বলতে স্ট্যান্ড আছে বলেই আমার ভিডিও করা হয়। এই স্ট্যান্ডটা আমার খুব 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 লাকি আর শক্তপোক্ত। এছাড়া আগে যে একটা স্ট্যান্ড কিনেছিলাম দুদিনেই ভেঙে গিয়েছিলো। এই স্ট্যান্ডটা দামটাও কম আর খুব ভালো। তো যাই হোক, আজকে সারাদিনে জল খেতে ভুলে গেছি, ওই বললাম না নিঃশ্বাস নিতে ভুলে গেছি, জলই খেতে ভুলে গেছি। আর তোমরা জানোই আমার কিডনির সমস্যা, জল তো খেতেই হবে, তাই মনে পড়তে আগে জলটা খেয়ে নিলাম। আর আজকে রান্না করছি কলমি শাক। হ্যাঁ, বড় অনেক দিন পর কলমি শাক এনেছে, আর গরম পড়েছে মানে লাল শাক আর কলমি শাক। আর এখানে করছি অনেক দিন পর লাউ ডাল। কিন্তু হায় রে কপাল, সকালবেলা এত কাজ ছিল বলে বরকে বলেছিলাম একটা সিম্পল রান্না করব, ঝোল। তো সেই জন্য বলেছিলাম ঝোলের রান্না আনতে, কিন্তু না, যেই দিন আমার কাজ থাকবে সেই দিন আমার বর বেশি করে আমাকে রান্না করাবে। তো আজকে মাছ, শাক, ডাল এই সমস্ত কিছু করলাম, কিন্তু ওই যে বললাম কপালে যেটা থাকবে সেটা তো জুটবেই। তো যাই হোক, এখানে রান্না বান্না করে প্রচণ্ড গরম লাগে, যেহেতু চুল ভিজিয়ে চান করেছি তো চুলটা তো শুকোতে হবে, আর এখন তো রোদে যাওয়া যাবে না, কী রোদের তাপ, মানে থাকা যাচ্ছে না। তো এখনও চুল শুকায়নি, তাই চুলটা এলোমেলো করে ভূতনির মতন ঘুরে বেড়াচ্ছে। আর এখানে বোতলগুলো সচরাচর মেয়েকে দিয়ে ভরাই, কিন্তু মহারানী আজকে পিসি বাড়ি গিয়েছিল আর এসেই উনি চান করতে ঢুকে গেছে, তা আমিই ভরছি। আর একসঙ্গে চারটে বোতলই খালি হয়ে গেছে। সত্যি কথা বলতে সকাল সকালে আমি এই কাজগুলো করে নিই, কিন্তু আজকে আর হয়ে ওঠেনি। তো এখন সব বোতল ভরছি। আর এই যে বলতে বলতে আজকে ইদানিং একটা গান খুব ট্রেন্ডিংয়ে চলছে, সেই গানটাই গাইছি। গানের গলা খুব একটা ভালো না, তাই তোমাদেরকে শোনালাম না, সবার কান খারাপ হয়ে যাবে, বলতে গেলে কান থেকে রক্ত বেরোতে পারে। কিন্তু আমার এইটা স্বভাব, সারাক্ষণ গুনগুন করতে পার থাকি, পড়াশোনা ছাড়া তো আর কিছু করলাম না, কি আর দুঃখের কথা বলবো। তো যাই হোক, এই সমস্ত বোতলগুলো ভরে আমার মেয়ে ওদিক দিয়ে চেঁচাতে শুরু করে দিল, মামা চান হয়ে গেছে, তোকে এবার বাথরুম থেকে তুলে নিচ্ছি। এবার অনেকে ভাববে যে মেয়েকে মনে হয় একা একাই চান করে, না না একা একা চান করে না, ও আগে গাটা ভেজায়, মাথাটা ভেজায়, মানে আর দশ পনেরো মিনিট নিজে নিজে চান করে, তারপরে আমি সাবান টাবান লাগিয়ে ভালো করে গা ঘষে ওকে এবার তুলে নিই। আর এইখানে দেখতে পাচ্ছ দুটো টাওয়াল দিচ্ছি, একটা গামছা দিয়ে ওর গা মুছি আর টাওয়ালটা দিয়ে ওর মাথাটা মুছি, কারণ গামছা দিয়ে না চুলটা ভালোভাবে মোছা হয় না, আর এই টাওয়ালটা দিয়ে গা মোছালে কেমন লোম লোম ওর গায়ে লেগে যায়, তাই টাওয়ালটা দিয়ে শুধু মাথাটা মোছাই। তা যাই হোক, এখানে আজকে আমার মেয়ে আমার মতন পরে নিয়েছে হচ্ছে নাইটি। হ্যাঁ, অনেকদিন পর নাইটি পরেছে। ওর দিদা ওকে দুটো নাইটি দিয়েছিল, কিন্তু নাইটিগুলো আগের বছর দিয়েছিল, এবছর একটু ছোট হয়ে গেছিলো, কারণ ওর সাইজে একদম সেম সাইজের নাইটি পাওয়া যাচ্ছে, নয় বিশাল বড় নয় বিশাল ছোট। তো আমি বললাম ছোটো সাইজেরই দাও, নাইটি পরা হবে, আর গরমকালে না একটু হালকা ফুলকা পরাই ভালো। এছাড়াও একটা গেঞ্জি আছে, কি আর বলবো, চারদিক দিয়ে হাওয়া ঢুকবে, একটু গরম পড়লে ওইগুলো পরবে। তো আমার মেয়ে চান করার পর সবার আগে পুজো দেয়, পুজো দেয় মানে আমি পুজো দিয়ে দিয়েছি, ও শুধু শিব ঠাকুরকে একটু মাথায় জল দেবে, এটা দেওয়া নাকি ভালো। ও সোমবার হয়েছে, আর সোমবার জানোই সবাই বাবার দিন, তো আমার মা বলেছে যে একটু সোমবারে বাবার মাথায় জল ঢালতে হবে। শুধু সোমবার না, প্রত্যেক দিনই আমি পুজো করে ওর জন্য একটু গঙ্গা জল আলাদা করে ঘটিতে তুলে রাখে, ও এসে সেই জলটা বাবার মাথায় ঢেলে দেয়। তো পুজো টুজো দেওয়ার পর চলে গেলাম রান্নাঘরে। প্রথমে তোমাকে দেখিনি আজকে কী রান্না করছি। সর্ষে বাটা দিয়ে মাছটা করেছিলাম, কী মাছ নাম মনে নেই। আর এই যে বলেছিলাম না কলমি শাক আর লাউ ডাল, প্রচণ্ড গা গরম হয়ে গেছে, লাউ ডাল খেয়েও ঠান্ডা হচ্ছে না, কী করে যে হবে জানি না। তো আমি বললাম না যে আমি আজকে ঝোল করার কথা ছিল, আর দেখো ঝোল করার কথা ছিল, এদিকে পিসির বাড়ি থেকে আসার সময় আমার মেয়ে ঝোল নিয়ে আসে। হ্যাঁ, আজকে ননদের বাড়িতে হয়েছিল শিঙি মাছের ঝোল। কী আর বলবো, আজকে ঝোল খাওয়ার ইচ্ছে ছিল যাতে আমার কাজটা কম হয়ে যায়, ঝোল ঝটপট রান্না হয়ে যায়, কিন্তু যেহেতু আজকে ভোরবেলা থেকে উঠে কাজ করছিলাম, তো কাজটা তাড়াতাড়ি হয়ে গেছে, আর মোটামুটি একটার মধ্যে রান্নাবান্নাও হয়ে গেছে। আর মেয়ের জন্য পাঠিয়েছিল ঝোল, তো ওকে ঝোল দিয়ে আজকে মেখে দিচ্ছি। আর শিঙি মাছ খেতে কার কার ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো মেয়েকে ঝোল ভাত খাইয়ে নিজে ভাত টাত খেয়ে চলে এসেছি গুচ্ছের বাসন মাজতে। আমি সারাক্ষণ বাসনই মেজে যাই, যদি কোনোদিন ভিডিও করি না, দিনে যে কতবার বাসন মাজি, ভিডিওটা প্রায় দু তিন ঘন্টার হয়ে যাবে। আমার বর তো মাঝে মাঝে ইয়ার্কি মেরে বলেই, পাশের বাড়ি বাসনও নিয়ে আসো মেজে দাও। আর সত্যি কথা হলো পাশের বাড়ি বাসনের দরকার নেই, আমি যা হারে বাসন মাজি ট্যাঙ্কের জল এমনি ফাঁকা হয়ে যায়। এজন্য বাপের বাড়ি গেলে মা এক কাপড় কাচে আর বাসন মাজতে আমাকে হরগিজ দেয় না, কারণ বলে তুই বাসন আর কাপড় কাচলে গোটা ট্যাঙ্কের জল খালি হয়ে যাবে। আমার মা আমাকে রীতিমতো এই জন্য ভয়ই পায়, আমি এত জল খরচা করি। তো জল খরচা করতে করতে এখন ফিল্টারে জল ঢালছি। এবার বলছো ফিল্টারে কেন জল ঢালছি, কারণ এটা আমাদের চক ফিল্টার, এতে আলাদা করে জল ঢালতে হয়। হ্যাঁ, একটা ভালো ফিল্টার কেনার ইচ্ছে আছে, এটাই সবথেকে বড় ইচ্ছে যে একটা ভালো ফিল্টার। এখন অবস্থাটা সেরকম ভালো নেই যে ফিল্টার হবে, তো চক ফিল্টার দিয়েই কাজ চালাচ্ছি। তো যাই হোক, এখানে সমস্ত কাজ করে আমি চলে এসেছি মেয়ের পাশে ঘুমোতে। আমি ঘুমোতে না, ওকে ঘুম পাড়াতে। তো এর মাঝখানে আমি একটা ভুল করে দিয়েছিলাম, মহারানী বাবার সঙ্গে ঘুমিয়ে পড়েছিলাম। আমি গিয়েছিলাম ছাদে ভিডিও এডিট করতে, তো এসে দেখি ওর বাবা চলে গেছে। তো আমি ভাবলাম ঠিক আছে, ও যখন একা শুচ্ছে আমি এখানে ভিডিও এডিট করি। তো সেই জন্য একটু পাখাটা বন্ধ করে ভিডিও এডিট করতে গিয়ে ওনার ঘুমটা ভেঙে গেছে। তো তারপর থেকে যতবারই ওকে ঘুম পাড়াচ্ছি, উনি দেখো কেমন ঘুমানোর ভালো সুন্দর নাটকটা করছে, কি আর বলবো। তো এরকম নাটক করতে করতে যখন চারটে বাজলো চলে গেলাম ছাদে, কারণ আজকে আরেকটা জিনিস ডিসাইড করেছিলাম যে পরিষ্কার করবো, সেটা হচ্ছে আমাদের জলের ট্যাঙ্কটা। হ্যাঁ, জলের ট্যাঙ্কটা যেটা আছে আমার অনেক নোংরা হয়ে গেছে, কারণ জলটা ইদানিং খুব গন্ধ ছাড়ছে, তো সেটা পরিষ্কার করবো। তো চারটে দিয়ে চলে গেছি, কারণ ছটার দিকে জল আসবে, জলটা ট্যাঙ্কে ভরবো। আর এখানে আমার মেয়ে দেখো আমার সঙ্গে কত কাজ করে, কাপড় দিয়ে নিজে লুটোপুটি খাচ্ছে। আর এখানে আমি কিন্তু অর্ধেক কাপড় তুলেছি, ও কিন্তু সব কাপড় আমার তুলে দেয়, দেখতে পাচ্ছ পুরো কাপড়ে ঢেকে গেছে, মুখে পর্যন্ত কাপড় নিয়ে নিচ্ছে, কত কাজ করে তাই না? তো যাই হোক, আমার মেয়ে সমস্ত কাপড়গুলো এনে এনে আমাকে দিয়ে দিচ্ছে। আর কেচেছিলামও আজকে অনেক কাপড়, বললাম না সপ্তাহে মানে বিশেষ দিন বা ব্যস্ততম দিন, আজকে যেমন কাপড় কাচা ছিল, ঘর ঝাড় দেওয়া, ছাদ ঝাড় দেওয়া, গোষ্ঠীর কাজ নিয়ে আজকে আমি বসেছি সত্যি কথা। তো সকাল থেকে নিঃশ্বাস নেওয়ারও সময় হয়নি। আর আজকে এই ভিডিওটা করবো, তাহলে চলো যেখান থেকে মনে হয় সেখান থেকেই স্টার্ট করি, তাই পুজো দেওয়া থেকেই স্টার্ট করেছিলাম। তো বুঝতেই পারছো যে কতটা কাজ করেছি, সব ঘরে চাদরগুলো পাল্টেছিলাম। এবার অনেকে ভাববে হয়তো এটা পরের দিনের ভিডিও, না না এটা পরের দিনের না, সেই দিনের ভিডিও। তো এই নাইটিটা চেঞ্জ করার কারণ হচ্ছে জলের ট্যাঙ্ক, কারণ আজকে যাবো তো চাদর ফাদর পাট করার পর আমি এই জলের ট্যাঙ্কটা পরিষ্কার করেছিলাম। কদিন ধরে জলটা দিয়ে খুব গন্ধ দিচ্ছিল, বরকে বলছিলাম কিন্তু বরমশাই করছিল না। তো এর আগেও আমি জলের ট্যাঙ্ক পরিষ্কার করেছি, তাই আজকে পরিষ্কার করতে গিয়ে গোটা গা আমার নোংরা হয়ে গেছিলো। তো তারপর গা ফা ধুয়ে সোজা চলে এলাম নাইটি ফাইটি চেঞ্জ করে তোমাদেরকে একটা জিনিস দেখা, তার সঙ্গে একটা আমার অভিজ্ঞতা শেয়ার করতে। সেটা হচ্ছে অনলাইনে বিভিন্ন ধরনের স্ক্যাম চলে, তোমরা কোনোদিন লক্ষ্য করেছো কি না জানি না, বাট আমি লক্ষ্য করি। তো যখনই আমার কাছে টাকা থাকে, মানে টাকা থাকে বলবো না, টাকা ছিল না, তো আমি একটা অনেক দিন ধরে একটা কসমেটিক্স অর্ডার দেবো বলে ভাবছিলাম, কিন্তু দোকানে গিয়ে যখন জিজ্ঞেস করলাম কসমেটিক্সটা ছোটোটা, তো বললো নেই, বড়োটা নিতে হবে। কিন্তু আমার তো ছোটোটা লাগবে, অত টাকাও নেই, ছোটোটার দামটা একটু কম, কম বলবো না, তাও অনেকটাই বেশি, প্রায় তিনশো টাকার কাছাকাছি, আর বড়োটা সাড়ে ছশো টাকা। তো সেই জন্য অনলাইনে দ্বারস্থ হলাম, কিন্তু অনলাইনে এসে যখন জিনিসটা দেখলাম তিনশো টাকা, তো অর্ডার দেওয়ার জন্য আমার কাছে তখন টাকা ছিল না, তাই ওটা হোল্ডে রেখেছিলাম। সেই অনলাইনটা হচ্ছে তোমার নাইকা, হ্যাঁ নাইকার মতন জায়গা, নাইকায় আমি হোল্ডে রেখে দিলাম যে পরে অর্ডার দেবো। কিন্তু কিছুদিন পর যখন আমার টাকা এলো, আমি অর্ডার দিতে গেলাম তিনশো টাকার জিনিসটা, তখন ওটা দেখালো টু এইট্টি নাইন, দামটা কমে গেছে তিনশো টাকা থেকে, কিন্তু শিপিং চার্জ হয়ে গেছে এইট্টি রুপিস। টোটাল দাম দাঁড়াচ্ছে তখন তিনশো সত্তর না আশি টাকার মতন। বুঝতে পারছো যে জিনিসটার দাম কমিয়ে দিয়েছে, তো শিপিং চার্জ লাগিয়ে দিয়েছিলো, কিন্তু যখন তিনশো টাকা দাম ছিল তখন শিপিং ফ্রি ছিল। আর সেম জিনিসটা আমি পার্পল লক্ষ্য করলাম, তো ইন আমি নাইকাটাও আনইনস্টল করলাম, পার্পলটাও আনইনস্টল করলাম। ঠিক দুদিন পর আবার নাইকাটা আমি ইনস্টল করলাম, কারণ এটা আমার ফার্স্ট অর্ডার হতো, নাইকা থেকে আমি কোনোদিন কিছু অর্ডার দিইনি। ফ্লিপকার্ট থেকে দেওয়ার ইচ্ছে ছিল কসমেটিক্সটা, কিন্তু অনেকে বললো অথেন্টিক আসে না, নাইকাটা খুব ভালো, কিন্তু নাইকাতে এত স্ক্যাম চলে কেউ বুঝতেই পারবে না। আমি যেহেতু হোল্ডে রেখেছিলাম, টাকা ছিল না, তাই বুঝতে পারলাম যে এরা জিনিসের দাম কমিয়ে শিপিং চার্জটা একটু বাড়িয়ে দেয়, যেহেতু তিনশো টাকা, কিন্তু আমি যেহেতু আবার আন মানে আনইনস্টল করে দিয়েছিলাম, তাই আবার ফার্স্ট অর্ডারে আমার শিপিং ফ্রি দিল। কিন্তু এটাই যদি আমি ব্যাগে রেখে দিতাম, দেখতাম আবার শিপিং চার্জ আমাকে লাগিয়ে দিত। তো যাই হোক, আমি অর্ডার দিয়েছিলাম হচ্ছে একটা সানস্ক্রিন। কি বললাম না, ফাঁকতালে স্কর্মা, যখনই তোমাকে শিপিং চার্জ দেবে তুমি আনইনস্টল করে দেবে, আবার কিছুদিন পর ওই জিনিসটা রেখে দেবে, ব্যাগে রাখলেই ওরা শিপিং চার্জ নেবে। তো আমি অর্ডার দিয়েছিলাম একটা সানস্ক্রিন। আমি সাধারণত সানস্ক্রিন ইউজ করি না সত্যি কথা বলতে, আগে ইউজ করেছি কিন্তু বড্ড চটচটে। তো এটা অনেক রিসার্চ করে জানলাম যে নিউট্রোজেনার সানস্ক্রিন খুব ভালো। আর সানস্ক্রিনের দরকার আছে, কারণ ইদানিং আমার খুব রোদে বেরোলে হাত পা জ্বালা করে, আর কালো হওয়ার তো একটা থাকেই, কিন্তু আমার স্কিনটা প্রচণ্ড জ্বালা করে আগাগোড়ায়। আগে তো অত রোদে বেরোতাম না, কিন্তু এখন একটু বেরোচ্ছি, তাই ভাবলাম যে সানস্ক্রিন নিই। আর এই ছোটোটার দাম নিয়েছিল আমার তিনশো টাকা, টু নাইনটি নাইন, এক টাকা কম, কিন্তু ডেলিভারি চার্জ ডেলিভারি ম্যান পুরো তিনশো টাকাই নিয়ে গেছে, আমি এক টাকার ফেরত নিইনি। তো এটাই হচ্ছে অনলাইনে স্ক্যাম। অনেকেই নাইকার খুব তারিফ করো, বাট আমি এরকম জিনিস দেখে অবাক হয়ে গেলাম যখন ব্যাগে রেখে দিলাম জিনিসটা শিপিং চার্জ অ্যাড করে দিল, আর আমি এই জন্য আনইনস্টল করে আবার নতুন করে অর্ডার দিলাম। তো যাই হোক, এরপরে চলে গেছিলাম হচ্ছে ঘরে, কারণ নিচে আমার আরেকটা কাজ অপেক্ষা করছে, সেটা মশা মারা। সন্ধ্যেবেলা আমার একটা কাজ হচ্ছে মেয়েকে পড়তে বসিয়ে মশা মারা। দুটো ঘরে হয়ে গেছে, লাস্টে বসার ঘরটা বাকি ছিল, আর এখন আমাকে ওই তার মশা কামড়াচ্ছে। এত মশা মারি তাও মশা কমে না, কি জানি কেন।
গুড ইভিনিং, বাজে এখন সন্ধে কটা বাজে? সাতটা বাজে। মেয়ের দুধ বসাতে এসেছিলাম, ওই যে বসিয়েছি, হ্যাঁ, সাতটার সময় দুধ জাল দিয়ে ওকে খেতে দেবো বলে। আর জানলাটা বন্ধ করে দিই চারটের সময় করে, যে প্রচুর মশা আছে। তো এখন এসে না চুমু চুমু মানে আওয়াজ হচ্ছে একটা। আমি কি পাম্প তো চালাইনি, এখানে পাম্পের পাইপটা আছে জল পড়ে, আমি তো পাম্প তো চালাইনি। তোমার বলছি না আওয়াজ হচ্ছে ঠিক, জানলাটা খুলতেই অবাক, উফ কদিন গরমে টেকা যাচ্ছে না, এখন হচ্ছে বৃষ্টি। তোমরা বুঝতে পারবে? দেখো এই দেখো দেখো দেখো, দেখতে পাচ্ছ পুকুরে বৃষ্টি হচ্ছে, ওই দেখো কি মজা। আমি তো অবাক হয়ে গেলাম হঠাৎ করে, না মেঘ না, কালকে সারাদিন মেঘলা ছিল, আমি ভাবছি তো কালকে বৃষ্টি হবে, কালকে ছিল, হ্যাঁ কালকে সারা দিনটা মেঘলা ছিল, মানে এই নামবে এই নামবে, নামলো না, শুধু হাওয়া দিয়ে ছেড়ে দিল। আর আজকে মেঘলা নেই, কড়কড়ে রোদ, রোদের জন্য তো থাকা যাচ্ছে না। দুপুরে গিয়ে আমি ভিডিও এডিট করছি, দরদর করে ঘামছি, কারণ মিনি ব্লগগুলো ছাই না, আমি কালকে এডিট করিনি, আজকে যেটা আপলোড করেছি। তো ওই জন্য আমি কী করলাম, আমি ছাদে চলে গেলাম। বর ঘুমোচ্ছে, শ্বশুরমশাই ঘুমোচ্ছে, মেয়েও ঘুমোচ্ছে, নিজে এডিট করতে পারবো না, আর কেউ না থাকলে আমি বেশিরভাগ এডিটটা করি ভিডিও, কারোর সামনে আমার হয় না, মানে লজ্জা লাগে এখনও। আমি একাই এডিট করি, একাই আপলোড করি। তো এ প্রচুর গরম ছিল, মোদ্দা কথা হচ্ছে প্রচুর গরম ছিল, রোদ একদম ফাটা রোদ। হঠাৎ করে না মেঘ, মেঘের আওয়াজ কিছু, হঠাৎ করে বৃষ্টি দিয়ে দুধ উতলে গেছে। তো যাই হোক, খুবই খুশির খবর, আপাতত বৃষ্টি হচ্ছে, আজকে একটু শান্তিতে ঘুমো। কদিন না ঘুমোতেই পারছিলাম না, কি গরম লাগছিল। তারপরে মশারিটা একটুখানি তুলে পাখার সামনে তুলে দিই, টেবিল ফ্যানটার সামনে, এন তার মশা ঢুকছে আর মশার কামড় খাচ্ছি, মশারি দিয়েও লাভ নেই, এত মশা, উফ বাপরে বাপ। যাই হোক, চলো তোমাদেরকে দেখাই বৃষ্টিটা হচ্ছে।
মা গো মা, কি খুশি হয়েছি কি আর বলবো। এত ঠান্ডা ছিল যে ঠান্ডায় টেকা যাচ্ছিল না, হঠাৎ করে এত গরম দিয়ে দিয়েছিল যে নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছিল। সত্যি কথা, গরমে ঘুমোতেই পারছিলাম না। তো এই অকালে বৃষ্টির জন্য ঠাকুরকে অনেক অনেক ধন্যবাদ। কার কার এলাকায় কার কার জায়গায় বৃষ্টি হয়েছে কমেন্টে জানিও কিন্তু। আমার এখানে বৃষ্টিটা হয়েছে বলে আজ খুব দারুণ ঘুমোবো। তো চলো আজকে বৃষ্টি দেখতে দেখতেই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন সকালে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের জন্য টাটা।